যোগ। রেজার 32টি কাগজ ছিল। মিনা তাকে 24টি কাগজ দিল। এখন রেজার কতগুলো কাগজ হলো?
32টি কাগজ, 24টি কাগজ। গাণিতিক বাক্য লিখি 32 যোগ 24।
কিভাবে হিসাব করা যায় তা ভেবে দেখি।
32 যোগ 24 কিভাবে যোগ করবে? প্রত্যেক স্থানের সংখ্যায় খাড়াভাবে দাগ টানি। একক স্থানের অঙ্ক যোগ করি। দশক স্থানের অঙ্ক যোগ করি। 32 যোগ 24 সমান 56।